Oh, this first time coming?
Yes.
Uh, eh, where you- are you from?
Uh, Europe. Lithuania.
Which?
Lithuania.
Oh, good.
Uh,
Lake George New York স্টেটের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত এই হ্রদ যেন জলরঙে আঁকা বাস্তব ছবি। Adirondack পর্বতমালার বুক চিরে বিস্তৃত প্রায় পাঁচশো ফুট গভীর বত্রিশ মাইল দীর্ঘ এই হ্রদ শুধু প্রাকৃতিক সৌন্দর্যের আধার নয়, এটি ইতিহাস, অবকাশ আর ঐতিহ্যের সম্মিলিত কাব্য। কুইন অফ আমেরিকান লেকস নামে পরিচিত লেক জর্জে যখন সূর্যের আলো ঢেউয়ের উপর খেলে যায়, তখন এক অস্পষ্ট অথচ পরিচিত স্মৃতি ভেসে ওঠে। মনে পড়ে যায় বাংলাদেশের কাপ্তাই হ্রদের কথা। দুই দেশের দুই প্রান্তে অবস্থিত হলেও এই দুই হ্রদের হৃদয়স্পর্শী সৌন্দর্যের জন্য এক অনির্বচনীয় মিল রয়েছে। লেকের ধারে সারি সারি রিসোর্ট, কটেজ আর কাঠের তৈরি ডক। সেখানে দাঁড়িয়ে আমরা উঠেছিলাম একটি ট্যুরিস্ট ক্রুজে। ধীরে ধীরে নৌকা এগুচ্ছিল ঝকঝকে নীল জলের বুক চিরে।
So I feel like I'm just one link in a long chain.
পাহাড় ঘেরা এই হ্রদের চারপাশে তখন এক শান্ত অনুচ্চ স্বরে গান গাইছিল প্রকৃতি নিজেই। সেই ক্রুজ থেকে দেখা গেল পর্যটকেরা কেউ কায়াকে বসে ধীরে ধীরে এগোচ্ছে, কেউ বা হ্রদের ঠান্ডা জলে ঝাঁপ দিচ্ছে। জলকেলিতে মাতোয়ারা শিশু, তরুণ, বৃদ্ধ সব বয়সী মানুষ যেন জীবনের এক নতুন স্বাদ খুঁজে পাচ্ছে এখানে। এই হ্রদ শুধু চোখে নয়, আত্মায় শান্তি এনে দেয়।
পৃথিবীতে যেই জায়গাগুলো অবকাশ যাপনের জন্য একেবারে শ্রেষ্ঠ জায়গা, সেই জায়গাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই লেক জর্জ। লেক জর্জে ইউরোপ থেকে অনেক মানুষ আসেন। আপনারা লক্ষ্য করুন যে এই লেকের পাশে এই বাড়িগুলো একেবারে পর্যটন উপযোগী এবং অবকাশ যাপনের উপযোগী করে তৈরি করা। প্রত্যেকটি বাড়ি থেকে আরেকটি বাড়ির একটি নির্দিষ্ট দূরত্ব রয়েছে, বিস্তীর্ণ সবুজ প্রান্তর রয়েছে এবং প্রত্যেকটি বাড়ির সামনে বোট রাখা রয়েছে।
This lake for the Iroquois. They called Lake George Andiatookte,
তারা লেকে ঘুরতে পারবে, বাড়িতে সময় কাটাতে পারবে এবং সব ধরনের ব্যবস্থা রয়েছে।
the lake that shuts itself in.
উপরে বিস্তীর্ণ পাহাড়।
And if you take a look around, you'll notice it's a very accurate description of Lake George.
ঠিক আমরা আমাদের Kaptai লেককে ঘিরে ঠিক এই ধরনের পর্যটন সুবিধার কথা আমরা চিন্তা করতে পারতাম অনেক আগেই, কিন্তু Kaptai লেককে ঘিরে মানুষের স্বপ্ন প্রতি বছর যে পরিমাণ স্বপ্ন তৈরি হয় সেই স্বপ্নের বাস্তবতা আসলে দেখতে পাই না আমরা।
The lake is, in fact, surrounded by the foothills of the Adirondack Mountains. Shut the water in. These mountains, not only do they shut the water in, they also hold the waters of Lake George two hundred ten feet above the waters of Lake Champlain,
বরং কাপ্তাই লেককে ঘিরে মাছের বাণিজ্য, কাপ্তাই লেককে ঘিরে কি করে খুব অল্প মেয়াদি স্বল্প মেয়াদি বাণিজ্য করা যায়, লুটপাট করা যায়, তৎপরতা চালানো যায়, অপতৎপরতা, সেই ব্যাপারগুলি আমরা লক্ষ্য করি সবসময়।
which, believe it or not, is actually higher than the vertical drop of Madison.
লেক জর্জের উপরে এই নৌযানে যেটিতে আমরা উঠেছি, এখানে স্ন্যাক্স এবং ড্রিঙ্কসের ব্যবস্থা রয়েছে। পর্যটন আকর্ষণের কথা বিবেচনা করে গলাকাটা মূল্য রাখছেন তা কিন্তু না, একেবারে বাইরে যেমন দাম একই রকম। ড্রিঙ্কস, চিপস এবং অন্যান্য খাবারের দাম বেশ সহনীয়।
হ্রদের পাশেই গড়ে ওঠা স্টেজ, যেখানে প্রায়ই হয় লাইভ মিউজিক, লোকাল ব্যান্ড কিংবা performing arts programme. Lake George আমাদের কাছে শুধু একটা ভ্রমণ স্থান হয়ে থাকেনি, এটা হয়ে উঠেছে আমাদের অভ্যন্তরীণ প্রশান্তির এক ঠিকানা। কাপ্তাইয়ের মতোই এই হ্রদ তার শান্ত অথচ প্রাণবন্ত সৌন্দর্যে আমাদের ছুঁয়ে গেছে। জল, পাহাড়, আলো আর মানুষের হাসিতে ভরে থাকা এই লেক যেন জানিয়ে দেয়, প্রকৃতির সঙ্গে সময় কাটানোই হতে পারে জীবনের শ্রেষ্ঠ উদযাপন। Critique content.